তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমরা চলে গেছিলাম সেদিন হলো দক্ষিণেশ্বরে। তো নিউলি ম্যারিড কাপলদের অবশ্যই প্রথমে নিয়ে যাওয়া দরকার ঠাকুরের স্থানে, তো সেজন্যই আমরা বেরিয়ে পড়েছি।
কি আচ্ছা, হোয়াইট হোয়াইট মামা ভাগনা হোয়াইট হোয়াইট হয়ে গেছে, আর মাম্মা তুমি একটু ডিফারেন্ট হয়ে গেছো, আর জিয়া আর মা একই হয়ে গেছে।
শাশুড়ি বৌমা এক। ওই যে গাড়িতে ওঠার সময় ওই কাকুটা বলছিল ভাল লাগছে।
কিরে কোন দিকে? কত বছর আসিনি, কই গেল?
তো সকাল সকাল আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে। জানোই তোমরা যে নতুন বিয়ে হওয়ার পরে কোনো ঠাকুরের দর্শন করা খুবই ভালো, তো ওদেরকে নিয়ে যাওয়া হয়নি, মানে রিসেন্টলি তো বিয়ে হয়েছে। যাই হোক, মাকে বললাম তাহলে চলো, ওরা কোথাও ঘুরতে যাওয়ার আগে আমরা একটুখানি দক্ষিণেশ্বরে যাই, অন্তত সামনে যে তীর্থস্থান থাকে সেই সব ঠাকুরের দর্শন করে আসি। তো নিয়ে গেছিলাম দক্ষিণেশ্বরের, কিন্তু সেদিন যা ভিড় ছিল, আনফর্চুনেটলি সেদিন মা সারদা মায়ের জন্মদিন ছিল, যার জন্য প্রচুর ভিড় ছিল, প্রচুর লাইন। আমি তোমাদেরকে লাইনটা দেখাতে পারবো না, কারণ তখন মানে ফোন তো আমরা রেখে দিয়েছিলাম, যার জন্য আমরা দেখাতে পারবো না। প্রচুর ভিড় ছিল, পা ব্যথা হয়ে গেছে সেদিন ঠাকুর দর্শন দেওয়ার জন্য। তো আমরা এখন এগোচ্ছি ডালা কেনার জন্য। জিয়া হাসছে।
আমি যখন স্কুলে ছিল হাই জাম্পে ফার্স্ট হইতাম।
চলো মা চলো।
হাই জাম্প মানে বুঝিস? হাই জাম্প মানে বুঝিস?
হ্যাঁ এখন
এই গোটা না কিসে কামড়িয়েছে?
ওর গোটাগুলো উঠছে কি করে? দুটো দুটো করে গোটা,
আরে কিছুতে কামড়েছে।
কি জানি। আরে রাখলেই হলো, চল না। ফোন টোন তো সব রেখে যেতে হবে এখান থেকে।
এখানেই রেখে যাবো।
যা, আমরা ফোন নিয়ে ঢুকতে পারবো না, এটা কেন?
মন্দির অ্যালাউ নেই, মন্দির অ্যালাউ নেই।
এটা নিয়ম অ্যাকচুয়াল, দেখে নিন।
তারাপীঠে কিন্তু আমরা ভেতরে পুরো ঢুকিয়েছি।
তারাপীঠ আছে কিন্তু দক্ষিণেশ্বর ভিতরে অ্যালাউ নেই।
দক্ষিণেশ্বরে বিগত 9 বছর ধরে বন্ধ।
না আমরা জানি, কিন্তু আমি বললাম যে এখনো তারাপীঠের
কিটা?
মানে আপনি যদি এখন লুকিয়ে নিয়ে যেতে পারেন সেটা আপনার
ভিতরে
না
ক্রেডিট।
না না বাবা, দরকার নেই।
না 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 না, না না, ওখানে গিয়ে সবাই সেলফি ক্যামেরা করে।
না, ফোন ক্যামেরা সব।
এই তো এখানে রাখো।
আচ্ছা মা, জুতোটা একটু যদি রেখে দেন ওখানে, আমি হাতে হাত জল দিচ্ছি।
না ঘড়ি না, না।
আর দোকানগুলোতে দেখো, আমরা যারা মাঝখানে পড়ে আছি তারা হিসেব মতো পিছনের দোকানটায় গেছে। আচ্ছা, ফোন এখানে রাখবেন?
তো আমরা জুতো, ফোন সব কিছু রেখে আর ডালাটা কিনে আমরা পুজো দেওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। পুজোটা যখন দিতে যাব, ভিড়টা দেখে সত্যি আমরা ভাবতে পারিনি, কারণ এত ভিড় বাবা, মানে অসম্ভব ভিড়। তো এখানে জিয়া ডোডোর সাথে একটা ছবিও তুললো, মানে ভিডিও করলো, প্লাস ছবিও তুলেছিল। ভাই এখানে প্রসাদ খাচ্ছে, আমরা পুজো দিয়ে চলে এসেছিলাম, ভাই এখানে প্রসাদ খাচ্ছে, মা আমরা সব জুতো নেওয়ার জন্য দাঁড়িয়ে গেছি। তো হয় না যে বাড়ির পাশে মন্দির থাকলেও আমাদের কিন্তু যাওয়া হয় না। আমি প্রায় 3-4 বছর পর কিন্তু আমি দক্ষিণেশ্বর গেলাম। তো জিয়া আবার ভিডিও করছে, ভিডিওগুলো অ্যাড দিতে বলছি। এই করে দেখো জিয়াকে মিষ্টিও লাগছিল সেদিন। নতুন বিয়ে হলে যেটা হয় না, সবসময় নতুন মানে বউদেরকে এমনি দেখলেই বোঝা যায়। তো সেদিন কিন্তু অনেক নিউলি ম্যারিড কাপলরা সব গেছিলো। আমরা এবার ভোজনালয়ে ভোজন করতে যাব। আমি মানে এইখানে এইগুলো হওয়ার পরে কিন্তু আমি আর আসিনি, মানে আমি অনেক পরেই এসে, মানে অনেক আগেই গেছিলাম। তো এইখানে যে ফ্রুট জায়গাটা হয়েছে, ফ্রুট প্লাজাটা হয়েছে, সেখানে কিন্তু আমি যাইনি। তো এখানে গিয়ে আমি দক্ষিণেশ্বর আসবো আর হিঙের কচুরি খাবো না, সেটা কিন্তু হয় না। তো ভাইকে বললাম চল পুজো দেওয়া হয়ে গেছে যখন, তাড়াতাড়ি করে আমরা একটুখানি কচুরিটা খেয়ে নিই। তো জিয়া বললো আমি কচুরি খাবো না, লস্যি খাবো। তো ও আর ভাই লস্যি খেলো, আমি মা আর ডোডো খেলো, ডোডো ধোসা খেলো, আমি আর মা লস্যি খেলাম। তো এখানে তাড়াতাড়ি গিয়ে আমরা দেখছিলাম যে এই দোকানটা ভিড় ছিল, যার জন্য আমরা পরের দোকানটায় গেলাম। তো ওই দোকানটা ফাঁকা ছিল। তো যাই হোক পাশের দোকানটায় আমরা পেয়ে গেছিলাম। ওখানে ফাঁকা তো ছিল না, যাই হোক মানে বসার জায়গাটা ছিল, যার জন্য আমরা তাড়াতাড়ি করে ওখানে চলে গেলাম, কারণ দেরিও হয়ে গেছিলো, কড়া রোদ, তোজোরও খুব কষ্ট হচ্ছিলো, এখনই এত গরম তো জানি না পরে কি হবে। তো সের জন্য তাড়াতাড়ি করে বসলাম। মাকে বললাম কি কি খাবে, আমরা অর্ডার করে দিলাম। করে দেওয়ার পরে পাশে দেখলাম যে সবাই কচুরি খাচ্ছে। মানে এমনি আমার লুচি পরোটার দিকে একটু বেশি ঝোঁক, মানে খুবই পছন্দ করি, তার মধ্যে তো হিঙের কচুরি কথাই নেই। তো হিঙের কচুরি অর্ডার করা হলো, আর ওরা খাবে লস্যি, ডোডোও লস্যি খাবে। মা বললো আমাকে একটু লস্যি দিন, ঠিক আছে। এই বলে লস্যি টস্যি খেয়ে আমরা মানে সেদিন দেখো মজা করলাম। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। যাই হোক, টাটা, বাই বাই। আবার ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো তোমাদের জন্য। টাটা।
ও মা, তোমার গরম লাগছে? তুমি জল তবে আমাকে দে, এদিকে দে। হ্যাঁ নিয়ে আসছি।
আরে কি আছে, পাতলা একটুখানি, কিচ্ছু নেই ওর মধ্যে।